আমি খুশি কামাল আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আসছি একটা বিষয় নিয়ে। আমি ভুক্তভোগী। গত 19/2/2024 তারিখ আমার স্বামী কামাল হোসেন বাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। কুমিল্লা শহর থেকে মিয়ামি বাসে উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার উদ্দেশ্য ছিল এটাই, আমার মা ঢাকাতে বসবাস করেন, আমার বড় মেয়ে কানিজ ফাতেমা তিশা, তার ডেলিভারি সময় ঘনায় আসছিল। আমার মা ডেলিভারিতে অভিজ্ঞ, যার জন্য বিকেলে ফিরবে, তাই কামাল কোনো জামা কাপড় বা ব্যাগ বহন করেনি, খালি মানুষ বাড়ি থেকে রওনা হয়। পথিমধ্যে চান্দিনা থানাধীন এরিয়াতে গাড়ির চেকপোস্ট, ওখানে এসআই জহির তার সঙ্গে ফোর্স সহ গাড়ি চেক পোস্টে গাড়ি থামিয়ে যখন গাড়িতে সকলের ব্যাগ চেক করে, সকলের ব্যাগগুলো ছিল মালামাল বক্স উপরে, সিটের উপরে যে মালামাল বক্স থাকে ওখানে একটা দুটো ব্যাগ চেক করতে করতে একটা ব্যাগ পায় উনি, যার ভিতরে উনি দুটো ম্যাগজিন সহ একটা অস্ত্র পায়। তো পাওয়ার পরে সকল যাত্রীদের জিজ্ঞেস করে ব্যাগ কার, তাৎক্ষণিক সবাই অস্বীকার করে, আমার না আমার না, সবাই একই কথা বলে। তখন এসআই জহির বলে যে যার যার ব্যাগগুলো কাছে নেন, সবাই সবার ব্যাগগুলো নেয় কাপড় চোপড়ের। তা আমার স্বামী কামাল তো কাপড় চোপড়ই নেয়নি, ব্যাগ কেন নিবে? কোনো ব্যাগই নিয়েই বের হয়নি, এরকম কোনো ফুটেজও দেখাতে পারবে না পুলিশ, সিসি ক্যামেরার ফুটেজ বাস কাউন্টারে থাকে বা ইয়াতে যে কামাল কোনো ব্যাগ নিয়ে গেছে, এরকম কোনো প্রমাণ বা কোনো গাড়িতেও কোনো যাত্রীরাও বলেনি যে ওনার সাথে ব্যাগ ছিল। কিন্তু ওনার সাথে ব্যাগ না থাকাতে এসআই জহির তাৎক্ষণিক বলে যে আপনি কোনো ব্যাগ আনেননি, এই ব্যাগ আপনার। আমার স্বামীর উপরে জোরপূর্বক চাপাই দেয় ব্যাগটি আপনার। আমার স্বামীও বাকবিতণ্ড করে বাসের ভিতরেই, আমার ব্যাগটি আমার না বলে অনেকবার বলার চেষ্টা করে বা বলে আসছিল, কিন্তু পুলিশ তো সে তো শুনতে না, সে ভিতরে যে ওনার সাথে যেহেতু ব্যাগ নেই, এর চাপাই কিছু টাকা পয়সা আদায় করা যাবে, যেই চিন্তা তাদের সেই কাজ। তাৎক্ষণিক আমার স্বামীকে গ্রেপ্তার করে চান্দিনা থানায় নিয়ে যায় এবং দুপুরে গ্রেপ্তার করে নিয়ে যায়। সারাদিন আমার স্বামীর কোনো খোঁজখবর নেই, আমি অনেকবার কল দিছি, মোবাইল বন্ধ। সন্ধ্যার সময় এসআই জিয়া আমাকে ফোন করে, আপনার স্বামী থানায় আছে বলে এবং 2 লক্ষ টাকা সে দাবি করে। আমি তাৎক্ষণিক থানায় আসি আমার মেয়ের জামাই এবং আমার মাদ্রাসার একজন টিচারকে নিয়ে। আসার পরেও জিয়া, এসআই জিয়া জানায় যে 2 লক্ষ টাকা দিলে মামলা হবে না বা মামলা হালকা করে দিবে। তখন আমি প্রতিবাদ করি যে আমার স্বামীর সাথে তো ব্যাগই পাননি, তাহলে কেন আমি টাকা দিতে যাব? অস্বীকৃত করলে সে মামলা দায়ের করে এবং মামলার আয়ও জিয়া হয় এবং টাকা দাবি করেই আসছিল। পরের দিন সকালে আমার স্বামীরা মারধরও করে, পায়ের ভিতরে অনেকগুলো আঘাত করছে। আমি টাকা দিতে সম্পূর্ণ অস্বীকার করি, কারণ আমার স্বামীর কাছে তো ব্যাগই পাইনি, সে দোষী না, তারপরও তাকে চাপাইয়া দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত আমি বাড়ি চলে যাই, টাকা দিতে অস্বীকার করি। তবে আবার পরের দিন সে আমার সাথে যোগাযোগ করে এসআই জিয়া এবং জানায় মামলা হয়েছে, মামলা তো হয়েই গেছে, আমি টাকা কেন দিব? এরপরে তার টার্গেট রিমান্ড, রিমান্ডে নিয়ে তাকে মারধর করবে, আমার স্বামীকে ভয় ভীতি হুমকি আমাদেরকে এগুলো করে। এ স্বামীকে মারধর আঘাত করবে বিদে চিন্তা করে আমি মানে হয়ে যাই, পাগলের মতো ব্যাধিস হয়ে যাই। তখন আমি ধার দেনা করে তাকে কিস্তিতে 10-10 করে তিনবার, একবার 20,000 টাকা 50,000 টাকা দেই এবং আমি তা গোপন ক্যামেরায় ভিডিও ধারণ করি যে সে অন্যায়ভাবে টাকা নিয়েছে, যার জন্য আমি গোপন ক্যামেরায় ধারণ করি। এবং আরও টাকা চাই, সে 2 লক্ষ টাকাই চায়। তখন আমি বলছি এক টাকাও আমি আপনাকে দিতে পারবো না, প্রতিবাদ করি। এবং এই অবস্থায় আমার স্বামীকে সে অন্যায়ভাবে মামলা দায়ের করে আজকের আমার স্বামী জেলে প্রায় 4 মাস। তা আমি এ ব্যাপারে পুলিশ সুপার মহোদয়ের, জেলা প্রশাসক স্যারের কাছে, কুমিল্লা জেলা প্রশাসক, ওনার বরাবর আমি অভিযোগ করি যে আমার স্বামীর বিরুদ্ধে মিথ্যা মামলা করে আমাদের পুরো পরিবারকে হয়রানি করে আসছে, পুলিশ সুপার স্যারকেও। তো জেলা পুলিশ, জেলা ডিসি স্যার আর কি, জেলা প্রশাসক, উনি পুলিশ সুপারকে ওই দরখাস্তটা বদলি করে এবং ওনাকে দায়িত্ব দেয়। পুলিশ সুপার আবার ওই যে দাউদকান্দি আপনার এসপি সার্কেলকে দেয়। এসপি স্যার আমাকে ডাকছিল, আমি একটা ক্যাসেট করে ওই ভিডিও ক্লিপ দিয়েছি যে উনি টাকার জন্য এটা করছে, কিন্তু এসপি সার্কেল ওখানে অফিস থেকে আমাকে আশ্বাস দিয়েছে যে এটা দেখবে বা অ্যাকশন হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো আমি এর প্রতিক্রিয়া পাইনি। আর আমার স্বামী এখন পর্যন্ত জেলে আছে। তাই আমি সকলের উদ্দেশ্যে সারা দেশে এবং মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আমি জানাতে চাই যে আমার স্বামী নির্দোষ। কিছু কিছু পুলিশ অফিসার যে এই কাজগুলো করে আসছে, মানুষের সত্য ঘটনা আছে, কিন্তু আমার স্বামী নির্দোষ। আমি আপনার কাছে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি। এবং এই যে ঘুষ, চাঁদাবাজ পুলিশ, এদের বিরুদ্ধে আপনার কাছে আমি অভিযোগ করতেছি যে এদের বিরুদ্ধে আপনি সোচ্চার হন এবং মানুষকে হয়রানি থেকে বাঁচান।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।